হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। আসলে ব্লগটা হচ্ছে অনেক আগের, কিন্তু আস্তে আস্তে দেওয়া হচ্ছে। আমার অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকগুলো ব্লগ জমে গেছে। প্রথমেই রান্নাবান্না দেখে বুঝে ফেলেছেন যে আজকে একটু রান্নার আয়োজন হচ্ছে। আমার বাবার মৃত্যুবার্ষিকী ছিল, তো বাবার মৃত্যুবার্ষিকীতে যেহেতু ছিল তাই আমরা সবাই মিলে, ভাই বোনেরা মিলে, মা সহ সবাই মিলে বাবার মিলাদের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এই যে এটা হচ্ছে মিলাদের জন্য অ্যারেঞ্জমেন্ট যেটা, সেটা হুজুররা এই যে নাম কোরআন শরীফ, কোরআন খতম করেছে। এটা ছিল আমার ভাইয়ের বাসায়, আমার বড় ভাইয়ের বাসায়, তো সেখানেই মূলত অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। আর এই যে টেবিলে রেডি করা হয়েছে খাবার। তো এটা ছিল একটা বড় কাতল মাছের মাথা, আর বাকিগুলো এখনও দেওয়া হয়নি, বাকিগুলো আস্তে আস্তে দেওয়া হবে। তো এই যে এটা নিচে রান্নাবান্নার আয়োজনে সবাই ব্যস্ত, এখানে আত্মীয় স্বজনরা সবাই চলে আসছে আস্তে আস্তে করে, রান্নাবান্নাও চলছে। রান্নাবান্না কমপ্লিট করে তারপরে মূলত এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছিল। আর উপরে আমাদের ঘরের জন্য পোলাও, রোস্ট, মাছ ভুনা ওগুলো করা হয়েছে। এই যে বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছে। তারপর আমরা আবার বক্স করেছি, সে বক্সগুলো আবার মিলাদের সময় সেগুলো সার্ভ করা হয়েছিল। এই যে সবাই এখন নামাজে চলে যাচ্ছে সবাই, আমার ছোট ভাই, আমার হাজব্যান্ড, আমার মামা। এই যে বিরিয়ানি বাড়ছে, এগুলো এখন প্যাকেট করা হবে। এগুলো প্যাকেট করার পরে এগুলোর সাথে করে ড্রিঙ্কস দিয়ে তারপরে এগুলো ডিস্ট্রিবিউশন করা হবে। এই যে প্যাকেট করা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে করে এগুলো ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। যেহেতু মিলাদের টাইম, মিলাদ শেষ হয়ে গিয়েছে, আর অলরেডি এখানে আত্মীয় স্বজন সবাই চলে আসছে। এখানে দুটা ভাবি, মামি, এটা হচ্ছে আমার মামাতো ভাই দেব, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের ছেলে। এই যে এটা হচ্ছে আমার আরেকটা বোন ইতি, ওইটা আমার আরেকটা বোন, খালাতো বোন। তো মূলত আমরা সবাই এখানে আমাদের ভালো একটা এই ছিল, আমরা প্রোগ্রাম এখানে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু মিষ্টি টিষ্টি খাবে, সেই অ্যারেঞ্জমেন্ট রেডি করছি অলরেডি আমরা। এই যে আমার ছোট খালা, আমার মা। তা মিলাদটা কমপ্লিট করে আমি বাসায় চলে আসছিলাম, সেই ভিডিওটা আর দেওয়া হয়নি। আর এখন হচ্ছে তার পরের দিন, আমি যাচ্ছি টঙ্গীতে যাব। টঙ্গীতে আমাদের টঙ্গী আমার বাড়িতে, ওখানে কিছু 4-5 জন ভাড়াটিয়া আছে তারা কোরবানি দেয়নি, তো তাদের জন্য মাংস নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে বিমানবন্দর, ওই যে থার্ড টার্মিনাল যেটা করেছিল। আমি অনেক যাব যাব করে আর যাওয়া হয়নি, দেখা হয়নি, তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে চেষ্টা করেছি দেওয়ার জন্য। এই যে যাওয়ার পরেই তারা আমাদের যে কেয়ারটেকার ছিলেন তারা গরুর মাংস দিয়ে আমাদেরকে রুটি দিয়েছেন, ভাত দিয়েছে, মানে তারা চেয়েছে আমরা একটু কিছু খাই, নাস্তা টাস্তা খাই। এই যে আম দিয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তো এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আমি আগেও একবার বাড়িটা শেয়ার করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা আবার বের হয়ে গিয়েছি, বাসায় আসবো। তখন চিন্তা করলাম যেহেতু বেরই হয়েছি একটু ৩০০ ফিটটা ঘুরে আসি। তো এই যে আপনার ভাই সহ আবার সে টঙ্গী ব্রিজের উপর দিয়ে যেয়ে তারপর আমরা ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে আমরা ৩০০ ফিটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। তো চাচ্ছিলাম যে ৩০০ ফিটটা কখনো যায় নাই, যেহেতু একটু যাই, যেয়ে ঘুরে আসি। ৩০০ ফিটটা আসলে দেখতে অনেক সুন্দর ছিল, মূলত দেখার জন্য অনেক ভালো একটা পারফেক্ট রাস্তা, এটা অনেক সুন্দর একটা ছিল। আমরা প্রথমে বুঝতে পারিনি যে কোন রাস্তা দিয়ে যাব, পরে আস্তে আস্তে বুঝলাম যে না, আমরা ভুল রাস্তায় চলে আসছি। পরে আমরা আবার ঠিক রাস্তায় আসলাম। এই যে নিচে দিয়ে আন্ডারগ্রাউন্ডে যে রাস্তাটা করেছিল, অবশ্য রাতের বেলা সুন্দর লাইট জ্বলে, দিনের বেলাটা অতটাই না, তারপরে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। আর আপনার ভাই যেহেতু মোটরসাইকেলের লং এসেছিল, আমি মোবাইলটা খুব শক্ত করে ধরে রাখতে হয়েছিল, প্রচণ্ড বাতাসে উঠছে, আর গাড়ি ঘোড়াও কম ছিল, এই জন্য যে মজাও পেয়েছি। এই যে আর একটা টানেলের ভিতর দিয়ে ঢুকলাম, আসলে ভালোই লাগছে। যারা যারা আমার ভিডিওটা দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেন, তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনার ভাই সহ আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। এই যে আমরা একটু রেস্ট নিয়েছিলাম এখানে, একটু রেস্ট নিয়ে এখানে এই করলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য।